আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন হয়ে গেল ধান লাগানো হয়ে গিয়েছে, এখন ধানটা পরিপক্ক হয়ে গিয়েছে, এখন ধানটা কাটতে হবে। এই জন্য আর কি আমি কয়েকজন লোক ঠিক করেছিলাম, ওরা মাঠে গিয়েছে কিনা সেটা দেখার জন্য আজকে আমি মাঠে যাচ্ছি। তো সবাই আমার সাথে থাকুন এবং ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। আজ দুই দিন হলো শারীরিকভাবে একটু অসুস্থ আছি, এই জন্য কণ্ঠের অবস্থা একদমই ভালো না, তাই আর কি ভয়েসটা ভালোভাবে শোনা যাচ্ছে না, তাই আর কি সবাই একটু ম্যানেজ করে নিন। ভিডিওটা করা হয়েছিল আজ থেকে প্রায় তিন থেকে চার দিন আগে, আর ভিডিওটা আপলোড করতেছি আজকে। মাঠে যাচ্ছি আর আশপাশে দেখতেছি যে অনেকগুলা ধানই কাটা হয়ে গিয়েছে, আর কিছু কিছু ধান এমন রয়েছে যে ধানগুলা সব পড়ে গিয়েছে। আমার মনে হয় এই ধানগুলোর একটাই সমস্যা ছিল, সেটা হচ্ছে এই জমিতে বেশি পরিমাণে সার দেওয়ার কারণে, অর্থাৎ ইউরিয়া সার বেশি দেওয়ার কারণে এই ধান গাছগুলো অনেক বেশি বড় হয়ে গিয়েছিল, সেজন্য আর কি বাতাসে পড়ে গিয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আশপাশের কিন্তু অনেকগুলো ধান কাটা হয়ে গিয়েছে, পুরো মাঠ ধান কাটা হয়ে গেছে বলতে গেলে চলে। কিছু কিছু মাঠ বাকি আছে, সেগুলো কাটতে হবে, তার মধ্যে আমাদেরটাও একটা। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা হয়তো বা জানেন আমাদের এই মাঠে দুইটা জমিতে ধান লাগানো হয়েছে। আমি যখন এই রাস্তা দিয়ে যাই তখন এই রাস্তার পাশে একটা জমি বাঁধে, সেই জমিটা দেখে আর একটা জমিতে যেতে হয়, ওই জমিতে একটু দূর হয়। আমরা যদি উল্টো রাস্তা দিয়ে আসি ওই জমিতে যাওয়ার জন্য আর একটা রাস্তা আছে, সেটা একটু শর্টকাট হয়। কিন্তু যখন একটা জমিতে যাই মাঠ দিয়ে যাওয়াই আমার জন্য সুবিধাজনক মনে হয়। ভাবছিলাম যাদেরকে ধান কাটার জন্য ঠিক করছিলাম তারা হয়তো বা আসে নাই, কিন্তু এখানে আসার পরে দেখতেছি যে একটা জমির পুরোপুরি ধানই কাটা হয়ে গিয়েছে। এখন যেহেতু দুপুরের সময় সেজন্য হয়তো বা একটা জমির কাজ শেষ করে ওরা হয়তো বা ভাত খেতে গিয়েছে। এখন যেহেতু ওরা ধান কাটতে চলে এসেছে এই জন্য এখন আর মাঠে থেকে লাভ নেই, এখন বাসায় যেয়ে ধান মাড়াই করার জায়গাটা পরিষ্কার করতে হবে। বাসায় যেয়ে দেখি যে জায়গাটা আমাকে পরিষ্কার করতে হবে, সেই জায়গাটা পরিষ্কার করতে গেলে আমাকে কোদাল লাগবে, কাঁচি লাগবে, দাও লাগবে, আর অনেক কিছু লাগবে। এখন আমি কোদাল দিয়ে চাষতে যাবো যখনই ঘাস, তখন দেখি যে কোদালের এই যে মাথাটা আছে এই মাথাটা খোলা। আমি এখন ওই কোদালের মাথাটা ঠিক করতে হবে, এই জন্য আমি কিছু পেরেক নিয়েছি, অর্থাৎ আপনারা কাটা বলেন পেরেক বলেন যাই বলেন, যেটা হচ্ছে আপনার কাঠের উপরে মারে, সেই পেরেকটা নিয়ে কোদালের মাথার উপরে দিতেছি। তারপরে কিছুক্ষণ কোদালের উপরে তরচা চালানোর পরে কোদালের এই অবস্থা, কোদালের চারিদিকে পুরো পেরেক মেরে দিয়েছে, এখন হয়তো বা আর খুলবে না। গত ভিডিওতে আপনারা দেখছিলেন যে আমি এখানে ঘাস মারা ওষুধ দিয়েছিলাম। ঘাস মারা ওষুধ দেওয়ার তিন থেকে চার দিন পরে এই অবস্থা। যেদিন আমি স্প্রে করছিলাম সেদিন বিকেলের দিকে ভাবতেছিলাম যে কি ব্যাপার, ঘাসের তো কোনো পরিবর্তনই হচ্ছে না। পরে দুই দিন পরে, আমি দুই দিন বাসায় ছিলাম না, দুই দিন পরে বাসায় আসলাম। বাসায় এসে দেখে যে এই অবস্থা। এই জায়গাটা চেষে পরিষ্কার করার পরে পাশে একটু উঁচু জায়গা আছে, সেখানে কিছুদিন আগে মাটি ফেলানো হয়েছে, সেই জায়গাটাও সমান করতে হবে। যদি সমান না করা যায় তাহলে ধান আসলে ধানের যে দানাগুলো থাকে সেগুলো এখানে ওখানে পরে পরে সমস্যা হবে তুলতে। তো আমাদের এই চেষে ফেলার পরে ফাইনাল লুকটা হচ্ছে এটা। শুধু এতটুকু পরিষ্কার করলে হবে না, এখানে আবার লেপতে হবে, গ্রামের ভাষায় লেপা বলে, সেই লেপার পরে এই জায়গাটা সমান হবে।
অলরেডি আমাদের একটা জমির ধান কাটা হয়েছে, আর একটা জমি বাকি আছে, ওইটা হচ্ছে সতেরো কাটা জমি। ওই জমির ধান কাটলে আজকে আমাদের মানে আমি যতটুকু ধান লাগিয়েছিলাম আমার পুরোপুরি ধান কাটা হয়ে যাবে। এখন ধান কাটা শেষ হলে পাঁচ থেকে ছয় দিন রেখে দিতে হবে এই যে এমনভাবে শুকানোর জন্য। এটা দেখছেন কত ঝরঝরা মানে হয়ে গিয়েছে। এখন এই ধানগুলা বাসায় নিয়ে যাওয়ার মতো মানে অবস্থায় চলে আসছে। আর আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে এই ধানগুলা, এই ধানগুলা কিন্তু এখনো কাটা হয় নাই, এখন ওইভাবেই আছে। এখন এই ধানটা কাটলে কিছুদিন রেখে দিতে হবে, তারপরে এই যে এইরকম হবে, তারপরে বাসায় নিয়ে যাওয়ার উপযোগী হবে। তো গাইজ দেখতে দেখতে আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এখন নেক্সট ভিডিও হয়তো বা ধান যখন বাসায় নিয়ে যাবে সেই সময়কার, নতুবা ধান যখন মাড়াই করবে সেই সময়কার হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। যারা এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক পেজটা ফলো দেন না ফলো দিয়ে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।